Hello বন্ধুরা, সকলকে স্বাগত জানাই আমার চ্যানেল ট্যারো উইথ বৃষ্টিতে। সবাই কেমন আছেন? হ্যাপি থাকবেন, পজিটিভ থাকবেন। জেন্ডার স্পেসিফিক রিডিং এটা একদম নয়, আমার ভিউয়ার্স মেল অথবা ফিমেল যে কেউ হতে পারে। Timeless collective gender energy pick করা হয় বলে সবসময় সব কথা আপনার সাথে রেজোনেট নাও করতে পারে। টাইমলেস হওয়ার জন্য আপনার সামনে যখন রিডিংটা আসবে আপনি এখান থেকে কোনো না কোনো গাইডেন্স কিন্তু পেয়ে যাবেন। All zodiac sign based reading, কয়েকটা রাশি সিগনিফিকেন্ট থাকে বলে আমি সেগুলোকে মেনশন করে দিই। সর্বোপরি রিডিংয়ের এনার্জি যদি আপনার সাথে ম্যাচ হয়ে যায় তাহলে কিন্তু পুরো রিডিংটাই আপনার। আজকে দেখে নেওয়ার চেষ্টা করব আপনার পার্সনের কারেন্ট এনার্জি, আপনার কারেন্ট এনার্জি, ডিভাইনের গাইডেন্স কিছু থাকলে সেটাও দেখে নেওয়ার চেষ্টা করব। রিলেশনশিপের হ্যাপি মোমেন্টস ভাবতে পারেন, পার্সনের নাম ভাবতে পারেন, তার ছবিও ভাবতে পারেন। ডিভাইন গাইড করবেন আমার ভিউয়ার্স যার কথা ভেবে রিডিংটা দেখছেন তার কারেন্ট এনার্জি কি। Nine of Swords, Two of Pentacles, Six of Swords, Page of Wands, the Sun, Five of Cups, the Hanged Man, Four of Wands, King of Wands, Eight of Swords. Bottom of the deck, Seven of Cups, the Tower. বৃষভ, কন্যা, মকর রাশি, মিথুন, তুলা, কুম্ভ রাশি, মেষ, সিংহ, ধনু রাশি, কর্কট, বৃশ্চিক, মীন রাশি। এই রাশিগুলো দেখা যাচ্ছে। বার্থডেটের মধ্যে two, nine, six, nineteen, five, twelve, four, eight, three, twelve, twenty one, twenty six, seventeen, twenty two, thirteen, thirty one, twenty three, fourteen, fifteen, twenty four, eleven, twenty, eighteen, twenty seven. এই নাম্বারগুলো বেশি দেখা যাচ্ছে। ভাইস ভার্সা হতে পারে, এটা আপনারও হতে পারে। আপনার পার্টনার অনেক বেশি চিন্তা করে। আপাতত যেটা দেখা যাচ্ছে কারেন্ট এনার্জিতে, উনি ঘুমোতে পারছেন না, মিস করছেন সেপারেশনটাকে। ওনার কাছে চয়েস অনেক ছিল, কিন্তু চয়েস থাকলে পরেও এখন দেখা যাচ্ছে লং ডিস্টেন্স রিলেশনশিপে যারা রয়েছেন, যারা লং ডিস্টেন্স রিলেশনশিপে রয়েছে তাদের কিন্তু সেপারেশন রয়েছে।
কারো কারো ক্ষেত্রে আপনার পার্টনার ম্যারিড এবং সেই ম্যারিড লাইফ তার জীবন কিন্তু অস্থির করে দিয়েছে। ম্যারিড লাইফে সে সুখী নয়, অনেক কিছু করতে চায় কিন্তু কোনো একটা বার্ডেন তার উপর রয়েছে বলে সে করতে পারে না। দেখুন, কমিটেড রিলেশনশিপ থেকে উনি পালিয়ে যান, কমিটেড রিলেশনশিপে থাকতে পারেন না। কাকে প্রায়োরিটি দেবে, একটা অস্থিরতা সবসময় তার মনের মধ্যে কাজ করে। কাকে প্রায়োরিটি দেবে, নিজেকে, নিজের কর্মজীবনকে, নিজের ফ্যামিলিকে, নিজের রোমান্সকে, বুঝতেই পারেন না। অস্থির চিত্ত, কোনো কিছু স্থির সিদ্ধান্ত নিতে পারছেন না। ওনার মনে হচ্ছে ওনার জীবনে আলটিমেট কিছু নেই, ভালো কিছু নেই। যাদের পার্সন ম্যারিড বা যেখানে যারা ম্যারিড কাপল রয়েছেন, আপনার পার্টনারের তো এরকমই অবস্থা। হয়তো উনি থেকে থেকে কাজের ছুতোতেই হয়তো কোথাও চলে যান এবং কিছুদিনের জন্য বাইরে। যারা ম্যারিড কাপল আছে তাদের ক্ষেত্রে আমি কিন্তু বলছি, নিজের একটা নিজের একটা জগৎ তৈরি করে রেখেছেন, সেই জগতের মধ্যেই উনি থাকতে ভালোবাসেন। নিজের একটা ধ্যান ধারণা, নিজের পরিচিত, নিজের একটা আলাপ আলোচনা, মানে এই ধরনের একটা নিজস্ব একটা জগৎ তার রয়েছে এবং সেখানে কেউ ইন্টারফেয়ার করবে সেটা উনি চান না। এই জন্যে তার জীবনে অগ্রগতিটাও হয় অনেক ধীরে সুস্থে। আর সবসময় এখানে যেটা বেশি এসছে না ভাইসটা, আপনার পার্টনার ভীষণ ভিকটিম সেজে থাকতে পছন্দ করে। সবাই তাকে একটু হা মানে হাউতাশ করবে, তার জন্যে বাবা বাচ্চা বলবে। এই ব্যাপারগুলো না জেন্ডার স্পেসিফিক রিডিং নয়, যে কেউ হতে পারে। তো যেই হোক না কেন উনি একটু ভিকটিম সাজেন এবং ভিকটিম সেজে থাকতে পছন্দ করেন। নিজের মনের মধ্যে যে তার কোনো স্থিরতা মানে সেরকম নেই সেটা আমি বলবো না, আছে, যথেষ্টই আছে, গো জেদ সেটা রয়েছে। নিজের মনের ইচ্ছে পূর্ণ না হলেই তার মেজাজ গরম হয়ে যায়। ম্যারিড লাইফ এই জন্য অনেক হ্যাম্পার হয়েছে। যারা কমিটেড বা নন কমিটেড রিলেশনশিপে রয়েছেন তাদের ক্ষেত্রে তো আপনারা অনেক সাফার করেছেন শুধুমাত্র এই জন্যে যে ওনার মনের মতো চলতে পারেননি বলে। আসলে আপনি বুঝতেই পারেননি যে নিজেই এত কনফিউজ, সে আর লোককে কি বোঝাবে। তো এখানে দেখা যাচ্ছে যে আপনার পার্টনার নিজেই কনফিউশনে থাকেন, তো আপনাকে কি বোঝাবে। আর এই জন্যে আপনাদের সম্পর্কে বারংবার এই টাওয়ার সিচুয়েশান এসছে, আবার নিজেই ম্যানিফেস্ট করেছে, মানে এক কনফিউশনের চূড়ান্ত। ম্যানিফেস্ট করেছে মানে নিজেই আপনার সাথে এসে সব কিছু মিটমাট করে নিয়েছে এবং আবার সেই যেই কাজ সেই। কয়েকদিন কয়েক ঘন্টার জন্য হয়তো তার ব্যবহার আপনি চেঞ্জ দেখেছেন, কিন্তু তারপরে আবার যেই কাজ সেই। ওনার হয়তো মাথা ব্যথার সমস্যা আপনি অনেক বেশি শুনেছেন কিংবা চোখের পাওয়ার বেড়েছে।
মানে যখনই তার পরিস্থিতি তার সামনে যদি দেখেন যে তার পরিস্থিতি পরি-, অনুকূলে নেই, সেখান থেকে কিন্তু সঙ্গে সঙ্গে উনি সরে যান এবং এটাই হয়তো বলেন যে পরিস্থিতি শান্ত করার জন্যে উনি গেছেন, বেরিয়ে গেছেন। কনফিউশনে ভোগেন শুধুমাত্র এই জন্যই, তার কারণ তার একটা অ্যাট্রাকটিভ নেচার রয়েছে বলেই তার কাছে চয়েসটা আছে, এই জন্যই কনফিউশনে ভোগে। কি চাইছে উনি? উনি কিন্তু আপনার জন্য ভাবছেন না যে তা নয়, আপনার জন্য ভাবছেন এবং দেখা যাচ্ছে যে প্যাশনটা আপনার জন্য রয়েছে, কিন্তু সেপারেশনেও রয়েছেন। আপনাকে কিন্তু ম্যানিফেস্ট করছে, জাস্টিস দিতে চান। এটাই দেখা যাচ্ছে যে উনি কিন্তু আপনাকে জাস্টিস দিতে চাইছেন, এই সম্পর্কটার সাথে একটা ন্যায় করতে চাইছেন। আর কি চাইছে দেখুন, একটা চিটিংয়ের এনার্জি দেখা যাচ্ছে। হয়তো উনি নিজের জীবনের কথা লুকিয়ে গেছেন এবং আবারও সেই ভিকটিম মেন্টালিটি, নিজেই চিটিং করেছে বা নিজেই মনে হচ্ছে তার হার্টব্রেক সিচুয়েশান হয়েছে। এটা বলবেন কি বলবেন না সেটা নিয়েও তিনি কনফিউশনে ভুগছেন। নিজেকে আগে থাকতেই ডিফেন্ড করে নিল, সেই মানে কোর্টে কেস যাওয়ার আগেই জামিন নিয়ে নিয়েছে আপনার পার্টনার। ফ্যামিলির ভাইবস অনেক বেশি এসছে। দেখুন, নিউ বিগিনিং করতে চায়, আপনাকে ম্যানিফেস্ট করছে, আপনার সাথে কমিউনিকেশনে আসতে চায় এবং এটা একটা পাস্ট লাইফ কানেকশন বলেই উনি এত বেশি ভাবছেন। আর আপনাদের রিলেশনশিপে একটা নিউ সাইকেল শুরু হবে, একটা নতুনভাবে রিলেশনশিপটা আপনি এনজয় করবেন, সেটাই কিন্তু দেখা যাচ্ছে। আপনাকে নিয়ে তার প্যাশন বা ড্রিমটা অনেক বেশি। সুতরাং কারেন্ট এনার্জিতে এটাই দেখা যাচ্ছে উনি নিউ বিগিনিং করতে চায়, সাকসেস চায়, ভিক্টরি চায় এবং নিজের মনের মধ্যে সেই স্ট্রেংথটাকেও গ্রো করছে আপনাকে ফেস করার জন্য। এটাই তার কারেন্ট এনার্জি। আপনার কারেন্ট এনার্জিটা দেখব যে আপনার কারেন্ট এনার্জিতে আপনি কীরকম অবস্থায় রয়েছেন। Strength, Ten of Swords, Page of Pentacles, the Hierophant, Temperance. আপনিও কোথাও না কোথাও নিজের মনের আবেগকে লুকিয়ে রেখে অপেক্ষা করছেন, রিলেশনশিপটাকে স্টেবিলিটি দিতে চেয়েছেন কিন্তু পারেননি এবং আপনার মনে হচ্ছে আপনার সাথে চিট করেছেন সে। দেখুন, চিটিংয়ের এনার্জি তো এসছে, এখন আপনার মনে হচ্ছে এই রকম একজনের ভরসায় থেকে আপনি নিজের জীবনকেই হয়তো খারাপ করছেন। আপনার কাছে ভালো ভালো প্রপোজালগুলো হয়তো এসে চলে গেছে। এবার আপনি এখন অদূর ভবিষ্যতের জন্য এটাই বসে রয়েছেন ওয়েট করে যে আপনার সাথে ভালো হবে, এবং দেখা যাচ্ছে ডিভাইন কিন্তু বলছে আপনার জীবনে ব্লেসিংস আসতে চলেছে। শুধুমাত্র ধৈর্য রাখ ধৈর্যটা রাখতে হবে এবং যেখানে যে শিক্ষাটা পেয়েছেন সেই শিক্ষাটা মনে রেখে চলবেন। ডিভাইনের গাইডেন্সও কিন্তু এর সাথে এসে গেছে। ডিভাইন আপনাকে বলছে, আপনার কারেন্ট এনার্জির থেকেই কিন্তু দেখা যাচ্ছে যে আপনাকে এটাই আপনি নিজেও করছেন, অ্যাপ্লাই করছেন বলেই আরও দেখা যাচ্ছে আপনি অনেক কষ্টে নিজের মধ্যে স্ট্রেংথ গ্রো করেছেন এবং আপনার মনে হচ্ছে যে আপনার সাথে চিট হয়েছে এবং হয়েও চিট। আপনার মনে হচ্ছে আপনি অনেক বেশি হয়তো বলে দিয়েছেন, এক্সপ্রেস করে দিয়েছেন, নিজের ইমোশান, ফিলিংস, এই অ্যাটাচমেন্টগুলো অনেক বেশি শো করেছেন বলেই আজকে আপনার এরকম হাল। আপাতত নিজের মধ্যে আপনি পেশেন্স লেভেলটাকেই বাড়াচ্ছেন। দেখুন, ধৈর্যটাও বাড়াতে শিখতে জানতে হয়। যারা এই ধৈর্যটা বাড়িয়েছেন, যাদের মনের মধ্যে আর কোনো হাহাকার নেই যে হ্যাঁ পার্টনার আছে আছে, কথা বলছে বলছে, বলছে না বলছে না, তাতে কিছু যায় আসছে না আপনার, সেক্ষেত্রে কিন্তু বলবো যে আপনি সেই পরি ধৈর্যটা কিন্তু গ্রো করেছেন নিজের মধ্যে, পেশেন্স লেভেলটা হাই করেছেন। কারোর পরামর্শ নিয়েও করতে পারেন। এখন কারা কারা নিজের জীবনে অনেক কিছু মনে হচ্ছে যে আপনি ভালো সুযোগ হারিয়ে ফেলেছেন এবং কোথাও না কোথাও নিজেও নিজের ইমোশনের সাথে চিট করেছেন, সেটাও আপনার মনে হচ্ছে। আপনার মনে হচ্ছে একবার যে আপনি অনেক বেশি নিজের কেরিয়ারে ফোকাসড হতে পারলে পরে আজকে সেখানে আপনি সাফল্যটা আশাতীত দেখতে পেতেন, কিন্তু সেটা আপনি করতে পারেননি আপনার পার্সোনাল ম্যাটারের জন্য। কারদের এই কথাটা মনে হচ্ছে? তো এখানে দেখা যাচ্ছে যে আপনি নিজের মধ্যে ধৈর্যটাকে বাড়িয়েছেন, আপনি ব্লেসিংস পাচ্ছেন ইউনিভার্সের, ইউনিভার্সকে গ্র্যাটিটিউড শো করবেন। আপনার জীবনে একটা পরিবর্তন এসছে, আপনি স্পিরিচুয়াল হয়েছেন, আপনি ধর্মকথা শুনছেন, আপনার ভালো লাগছে মন্দিরে, মসজিদে, গির্জায় যেতে, দেখা যাচ্ছে আপনি ভিজিট করছেন এবং আপনি নিজের জীবনে একটা স্টেবিলিটি এক্সপেক্ট করছেন এবং সেটাকেই আপনি বহাল রাখতে চান। আপনার পার্টনারের সম্বন্ধে আপনার কি মনোভাব আমি দেখে নেবো একটু। চিটিং করেছে এটাই আপনার মনোভাব এবং ও বাবা একদম টাওয়ার, আপনি সেপারেশনে রেখে দিয়েছেন ওনাকে। সুতরাং এখানে আপনার পার্টনার চাইলেই যে ইউনিয়ন হবে সেটা নয়। ডিভাইনের গাইডেন্সটা দেখব। ম্যানিফেস্ট করুন, যারা ম্যানিফেস্ট করছেন তাদের ম্যানিফেস্ট কিন্তু পূর্ণ হবে, কিন্তু ঝুট ঝামেলায় ফেসে যাওয়ারও একটা সম্ভাবনা রয়েছে দেখা যাচ্ছে। হার্টব্রেক সিচুয়েশন হতে পারে, সাবধান থাকবেন। নিজের ইনটিউশন কী বলে সেটাকে ফলো করবেন।
গুড নিউজ আসতে পারে, কিন্তু সঠিকভাবে সিদ্ধান্ত না নিলে আপনার কিন্তু হার্টব্রেক সিচুয়েশন বা এরকম ফ্যাঁসাতেও ফেসে যেতে পারে। পজিটিভ আছে এনার্জি, এনার্জিকে অবশ্যই ক্লেম করে নেবেন। রিডিংয়ের এনার্জি আপনার সাথে ম্যাচ হলে রিডিংটা লাইক করে এনার্জি অবশ্যই এক্সচেঞ্জ করুন, যেটা শোনা জরুরি। সকলকে আমার চ্যানেলে অনেক অনেক স্বাগত ও শুভেচ্ছা জানাই। যারা রয়েছেন তাদেরকে অনেক ভালোবাসা, আপনাদের ভালোবাসা সহযোগিতা পরিবারকে বৃহত্তর করে তুলুন। রিডিংটা একটু শেয়ার করে দেবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। সব ভীষণ ভীষণ ভালো থাকবেন।